আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা প্লাম নেটওয়ার্কের নতুন কিছু আপডেট আসছে এয়ারড্রপ ক্যাম্পেইনে, তো সেগুলো আমরা কিভাবে করব এই ভিডিওতে দেখব। তো প্রথমেই আপনারা হচ্ছে miles.plumenetwork.xyz log in করে নেবেন আপনাদের মেটামাস্ক অ্যাকাউন্ট দিয়ে। যে অবশ্যই ডেলি চেকিং করে নেবেন। আমি অলরেডি ডেলি চেকিং করে নিয়েছি, এখানে দেখাচ্ছে টুমোরো ব্যাক। তো আমরা এখানে আর্ন মাইলসে চলে আসব এবং এখানে দেখেন যে প্রথম কার্ডটা আমরা যদি দেখি, তো এটা আমরা ওপেন করে নেই। তো এইখানে আপনাকে হচ্ছে বিট করতে হবে। দেখুন বিটগুলি আমি অলরেডি করে ফেলেছি, কারণ ট্রানজ্যাকশনে বারবার ফেল হচ্ছিল, তো খুব কষ্ট করে এগুলো করেছি। তো এগুলা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি। নতুন যে টাস্ক দুটি যুক্ত হয়েছে সেগুলো আমরা কিভাবে করব এটা দেখব। তো এখানে হচ্ছে প্যারাস, তো এইটা আমরা কিভাবে করব এটা দেখব। তো এটা ক্লিক করলে ওপেন হয়ে যাবে নতুন একটা পেজে। তো অবশ্যই আমাদেরকে কানেক্ট ওয়ালেট করে যেই মেটামাস্ক ওয়ালেট দিয়ে আমরা প্লাম নেটওয়ার্কের এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছি, সেম নেটওয়ার্ক অর্থাৎ সেম ওয়ালেট দিয়ে এখানে আপনারা কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে আমরা প্রথমে এখানে দেখুন যে লিমিট অফ, আচ্ছা মিন্ট করতে হবে একটা ওয়ালেট, অর্থাৎ মিন্ট করতে হবে 24 ঘন্টা পর পর। আপনি আপনার ওয়ালেট থেকে সর্বোচ্চ একবারই মিন্ট করতে পারবেন, 24 ঘন্টা পর পর, 12 দিন আছে। তো আমি এখানে প্লেতে ক্লিক করে দিলাম। তো এখানে দেখাচ্ছে যে স্কোর 5 টু মিন্ট, তো আমাদেরকে স্কোর 5 স্কোর করতে হবে, তো তাহলে এটা মিন্ট হবে। তো গেমটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে চালু হয়ে যাচ্ছে, মাগার এটা ও আচ্ছা আচ্ছা, আপনাকে এখানে ট্যাপ করতে হবে, তাহলে কিন্তু এটা চলবে, অর্থাৎ ট্যাপের মধ্যে রাখতে হবে এগুলাতে যাতে না লাগে। তো দেখুন এখানে স্কোর একটা স্কোর হয়েছে। তো অ্যাগেইন আপনারা স্ক্রিনে ক্লিক করলে, ট্যাপ করলে গেমটি চালু হয়ে যাবে এবং অবশ্যই এখানে ট্যাপ ট্যাপ করে আপনাকে এখানে গেমটা খেলতে হবে। তো দেখুন আমাদের মিন্ট করার অপশন চলে এসেছে। তো আমরা গো টু মিন্টে চলে আসব এবং এইখানে মিন্ট প্যারাসি এনএফটি, ঠিক আছে, আমরা মিন্টে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, এটা আমরা হচ্ছে কনফার্ম করে দিব। অবশ্যই এই যে গ্যাস ফিসটা যাচ্ছে এটা টেস্টনেট থেকে যাচ্ছে, প্লাম নেটওয়ার্কের টেস্টনেট থেকে। তো আমি কনফার্ম করে দিলাম।
তো দেখুন এই যে ট্রানজ্যাকশন ফেল হয়ে যাচ্ছে। তো এরকম যদি ফেল হয় আপনারা চেষ্টা করবেন অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন হচ্ছে ট্রানজ্যাক্ট করার। অ্যাগেইন আমি আরেকটা রিকোয়েস্ট দিলাম, এটা আমি কনফার্ম করে দিচ্ছি। তো 4-5 কখনো 10-12 করতে হচ্ছে, তারপরেই হচ্ছে ট্রানজ্যাকশনগুলি অ্যাপ্রুভ হচ্ছে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, ট্রানজ্যাকশন ফেল হলে হতাশ হবেন না, চেষ্টা করবেন। তো দেখুন এইবার কিন্তু আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের এনএফটিটা মিন্ট হয়েছে। তো এই টাস্কটা থেকে আমরা যেটা বুঝলাম, 24 ঘন্টা পর পর, অর্থাৎ কালকে আবার আমাদেরকে মিন্ট করতে হবে গেমটি খেলে। অবশ্যই আপনারা এই যে 12 দিন আছে, 12 দিনে 12টা এনএফটি মিন্ট করে নেবেন। তো দেখুন আমাদের ট্রানজ্যাকশন কমপ্লিট। আর লিমিট হচ্ছে আমরা পার ওয়ালেট থেকে একটা এনএফটি মিন্ট করতে পারবো। তো আমি এখন আবার ক্যাম্পেইন পেজে চলে আসবো এবং আপনার এনএফটি মিন্ট হয়ে গেলে 10,000 মাইলস পয়েন্ট পেয়ে যাবেন। এখন আরেকটি আছে স্পেকট্রা, তো এইটা আমরা ক্লিক করে ওপেন করে নিই। তো প্রথমে আমরা 1 নম্বরে এটাতে আমরা প্রবেশ করি। তো নতুন একটা পেজ ওপেন হবে। তো এখানে আমাদেরকে সর্বপ্রথম লগ ইন করে নিতে হবে। তো লগ ইন আমরা অবশ্যই মেটামাস্ক দিয়ে করব, দেন সাইন ইন। এবং এইখানে আপনার হচ্ছে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমরা not now যেহেতু অপশন আছে, দেখি not now করে দিই। হ্যাঁ, তো এইখানে আমাদেরকে হচ্ছে ন্যাম চুজ করতে হবে মেবি, আমি দেখি এখানে। হ্যাঁ, তো আপনারা এইখানে ন্যাম দিয়ে দিবেন। ও আচ্ছা, অটোমেটিক এটা নিয়ে নিয়েছে। তো এখানে টেলাস আপনারা অ্যাবাউট টেলাস দিতে পারেন, অথবা এখানে ন্যাম আপনারা চেঞ্জ করে দিতে পারেন। যেমন আমি দেখি, অবশ্যই এটা কিন্তু ইউজার নেম, তো আমি এটা দিয়ে দেখি পাচ্ছে কিনা। নেক্সট করে দিলাম, হ্যাঁ পেয়েছে। দেন এটা নেক্সট করে দিচ্ছি এবং গেট your এক্সপেক্ট্রা, ঠিক আছে, এআই দিলাম, ক্রিয়েটিভ দিলাম। তো এগুলো আপনারা যেটাতে সুইটেবল হয় আপনারা সিলেক্ট করে গেট করে দিবেন। তো এখানে আমাদেরকে ফার্স্ট যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে স্টেজ 1। তো স্টেজ ওয়ানে হচ্ছে অ্যাটেস্ট বিল্ডিং আইডেন্টিটি, ঠিক আছে, আমাদেরকে এখানে আইডেন্টিটি তৈরি করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো এখানে ব্যাকার not eligible দেখাচ্ছে, তো আমরা এটা দেখে নিই, এটা লক আছে, লক।
তো এখানে আমরা অথরাইজ করে দিব। আমি কিন্তু চেকিং এলিজিবিলিটি করে অথরাইজ করেছি। এখন আমরা আরেকবার চেক করে দেখব। তো অ্যাগেইন এখানে নট এলিজিবলে দেখাচ্ছে। তো এখানে গো টু কমপ্লিট কুইস্ট, তো আমরা কুইস্ট কমপ্লিট করে নিই। তো এইখানে ফিনিশ the basic, ঠিক আছে, আমরা এটা বেসিকগুলা ফিনিশ করে দিই। যেমন এইখানে আমাদেরকে প্রোফাইলটা সাজাইতে হবে, তো এখানে লোকেশন সেট করে দিবেন। তো আমি এখানে লোকেশন ঢাকা বাংলাদেশ দিয়েছি, এটা আমি সেভ করে দিলাম। দেন এখানে আরেকটা আছে অ্যাড অন সেন্টেন্স, তো এখানে নিজের সম্পর্কে কিছু লিখে দিতে হবে। তো এখানে ইন্ট্রো আপনাকে হচ্ছে 100 ওয়ার্ডের মধ্যেই লিখতে হবে, এটা মাথায় রাখবেন। 100 ওয়ার্ড না, সম্ভবত আপনার 100 লেটারের মধ্যে লিখতে হবে। তো আমি এটা কপি করে দিয়েছি, সেভ করে দিব। তো আপনারা আপনাদের ইন্ট্রো দিয়ে দিবেন এবং এইখানে চাইলে আপনাদের সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করে নিতে পারেন। এবং এখানে লেবেল আছে, তো আমরা চাইলে আরও কিছু লেবেল এখানে অ্যাড করতে পারি, যেটা আমি চাচ্ছি না। এবং সর্বোপরি এখানে আমরা আমাদের প্রোফাইল পিকচারটাও দিয়ে দিব। যেমন আমি এটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে রিফ্রেশ দিয়ে দিব। এখন যদি আমরা দেখি, তো এখনও হ্যাঁ, এই যে দেখুন একটা ক্লেম চলে এসেছে, তো আমরা এটা ক্লেম করে নিব। এখানে দেখাচ্ছে এখনও not eligible, তো আমাদেরকে একদিন দেখা লাগবে। আচ্ছা, তো আমরা এইখানে আমাদের প্রোফাইল যে সোশ্যাল মিডিয়াগুলো আছে আমরা এগুলো অ্যাড করে নিই। তো আমরা গিটহাবটা অ্যাড করে নিব। তো গিটহাব আমার অলরেডি অ্যাডেড আছে, ওয়ালেটও আছে। তো এইখানে হচ্ছে অ্যাড যে মডিউল আছে, এখান থেকে ওভারভিউ আছে, তো এগুলা সবগুলাই অ্যাড করে নেবেন। যেমন এখানে আমি ওভারভিউ অ্যাড করে নিচ্ছি। দেন নিচেরটা যেটা আছে অ্যাবাউট রিসাম নো অ্যাচিভমেন্ট, তো এটাও আমি অ্যাড করে নিই। এবং দেন এখান থেকে স্কিল, এখানে আপনারা মুভ করে চাইলে এটা উপর নিচে করে দিতে পারেন, যেমন এখানে না হচ্ছে না। এবং লাস্টে যে আরেকটা আছে ফুটপ্রিন্ট, এটাও আমরা দিয়ে দিই। এবং এইখানে আপনার সেটিংস, তো এগুলো অ্যাড করা হয়ে গেলে এইখানে দেখুন যে ক্লেম মাই, এই যে এইটাতে আসবেন ক্রেডেন্টালস, তো আমরা এটা ক্লেম করে নিব। এইখানে আসার পরে আমরা গো কমপ্লিট কুইস্টে যাব। তো দেখুন আমাদের 1 নাম্বারটা কিন্তু ফিনিশ হয়েছে, 2 নাম্বারটা এখানে আমাদেরকে ফলো করতে হবে। তো আমরা এখানে ফলো করে নিই তাদের টুইটার পেজটা। তো ফলো হয়ে গেল। আমরা এখন এসে গেট ব্যাকার, তো এখানে আমরা ক্লিক করে দিব। দেন এখন আমরা কিন্তু এই যে ব্যাকার যে এনএফটিটা আছে এটা আমরা ক্লেম করতে পারবো with gas free, gas fees লাগবে না। হ্যাঁ, তো ক্লেম নামে ক্লিক করে দিবেন এবং দেখুন এটা কিন্তু ক্লেম হয়ে গিয়েছে এবং শো it of. তো চাইলেই আপনারা এটা কপি করে নিতে পারেন লিঙ্কটা নিয়ে আপনারা আপনাদের সোশ্যালে পোস্ট করে দিতে পারেন অথবা টুইটারে পোস্ট করে দিতে পারেন। তো আমি এটা কেটে দিচ্ছি। তো এটা হয়ে গেলে আমাদের ক্লেম করে নেওয়া হয়ে গেলে আমরা ক্যাম্পেইন পেজে আসব। একদম এইখানে আসে আমাদের 2 নাম্বারটা যেটা করতে বলছে যে প্লাম বুল্ডার স্টেস। আচ্ছা, আমরা এটাতে ক্লিক করে দিই। তো এইখানে আমরা ওকে দিয়ে দিব এবং এইখানে যে গ্রুপটা আছে সেট your group card, তো আমরা গ্রুপটাতে জয়েন হয়ে নিলাম এবং এইখানে গ্রুপ কার্ড আপনারা সেট করে নেবেন। যেমন এখানে স্ট্যাটাস চাইলে দিতে পারেন। তো আমি এটা ওকে করে দিচ্ছি। তো আমরা অলরেডি কিন্তু গ্রুপে জয়েন হয়ে গিয়েছি, আমাদের কাজ মূলত শেষ এখানেই। তো আমরা অ্যাগেইন যদি এখানে আসি এই গ্রুপে, তো এখানে আমরা নিচে যদি আসি তো অনেকগুলা দেখুন এখানে এই যে আমার কার্ড শো করতেছে, বুল্ডার কার্ড, এবং এইভাবে অনেক ভাইয়েরা এখানে আপনার অলরেডি দেখুন যে তারা তাদের প্রোফাইল সেট করেছে এবং এখানে দেখুন যে এই ভাই 526টি রিয়েক্ট পেয়েছে, আমরা কিন্তু 0 লাইকস শো করতেছে। তো এটা আপনারা করে দিবেন। এখান থেকে কানেক্ট করতে চাইলে আপনারা, তো এটা করার জন্য আমাদেরকে অবশ্যই ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো আমরা ফার্স্ট স্টেপের যেটা আমাদের ছিল এই যে এখানে আমরা যদি আসি, তো আমরা কিন্তু ইমেল অ্যাড্রেসটা অ্যাড করি নাই, এটা আমরা স্কিপ করে দিচ্ছি। এই যে দেখুন সেট ইমেল অ্যাড্রেস, তো আমরা চাইলে এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করে দিতে পারি, আপনারা ইমেল অ্যাড্রেস অ্যাড করে দিবেন। তো এখন যদি দেখেন যে ইমেল অ্যাড্রেস অ্যাড করার পরে এখন কিন্তু আমাদের প্রোফাইলটা খুব সুন্দরভাবে শো করতেছে, আমরা চাইলে শেয়ার করতে পারি। তো আমরা এইখানে 2 নাম্বারটাতে চলে আসব, যেখানে আমরা গ্রুপে জয়েন করেছি এবং পেজটা যদি এখন আমরা রিফ্রেশ দিই, তো এখন আমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারবো। দেখুন এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমরা এখন স্টেজ 1 আমাদের ক্লিয়ার, স্টেজ 2-তে আমরা কোবুল্ট, তো স্টেজ 2 এটা আমরা ক্লিয়ার করব এখন।
তো আমরা পর্যায় টুতে অর্থাৎ এসএস টুতে যদি দেখি, এখানে নির্মাতা আপনার গ্রাউন্ড ব্রেকিং এবং এখানে প্রকল্পগুলি তৈরি করুন এবং উপস্থাপন করুন, নিযুক্ত করুন, সমর্থন করুন। তো এখানে অনেকগুলো প্রসেস দিয়েছে, আমরা এতগুলো না করলেও হবে। আমরা জাস্ট এখানে স্টেজ টুতে যেটা আছে আমরা ফলো করতে পারি, ফলো না আমরা রিয়্যাক্ট দিতে পারি। যেমন আমরা এখানে এই যে রিয়্যাক্ট দিলাম, আমরা কয়েকটা প্রোফাইলে রিয়্যাক্ট দিয়ে দিব, তাহলেই আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। যেমন আমি 4টাতে দিয়ে দিয়েছি এবং চাইলে কন্ট্যাক্ট করা যাবে। তো আপনারা চাইলে মেসেজও সেন্ড করতে পারেন কন্ট্যাক্ট থেকে। তো এই হচ্ছিল কাজ। আমরা একদম মেইন ক্যাম্পেইন পেজে আসবো প্লাম নেটওয়ার্কের, এখানে আসে আমি এটা কেটে দিব। তো আমাদের এটা হয়ে গেল। তো আমরা যদি দেখি এইখানে আমাদের এই যে আইডেন্টিটি ক্রিয়েট করা হয়েছে এবং আমরা একটা এনএফটিও কিন্তু ক্লেম করতে পেরেছি। তো আমাদের দুইটা এখানে কমপ্লিট হয়েছে। তো এটা হয়তো কিছুক্ষণের মধ্যে 10,000 মাইলস চলে আসবে, তারা ভেরিফাই করবে। এবং নেক্সট যেগুলো আছে আমরা যদি এগুলো দেখি, তো আমি এই জিনিসগুলা অর্থাৎ এই টাস্কগুলা আপনারা 24 ঘন্টা পর পর করবেন এবং আমি এগুলা আমার আগের ভিডিওতেই দেখিয়েছি। তো এটা তেমন কিছু না, আপনারা যদি স্টিল now না করে থাকেন, আপনারা আমার যে এই যে প্লাম নেটওয়ার্কের যে ভিডিওগুলি আছে সেগুলো দেখে নেবেন এবং অবশ্যই এই টাস্কগুলি প্রতিদিন করবেন। যদি আপনারা এখান থেকে ভালো অ্যামাউন্টের এয়ারড্রপ কালেক্ট করতে চান তাহলে প্রতিদিন করবেন, একদিন করলে হবে না ভাই, ঠিক আছে? প্রতিদিন করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে কমিউনিটিতে, তাহলে আপনারা ভালো কিছু পাবেন, আদারওয়াইজ তত ভালো পাবেন না। কারণ এখন আপনারা জানেন যে অনেক মানুষ এয়ারড্রপ ফার্মিং করতেছে, যার জন্য রিওয়ার্ডটা কমে গিয়েছে। তো আপনারা যদি টপ 5000 বা 2000-এর মধ্যে থাকেন তাহলে আপনারা কিন্তু হিউজ একটা এয়ারড্রপ পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লাম নেটওয়ার্কের নতুন কোনো আপডেট আসলে সেটা অবশ্যই আমি ভিডিওটি নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।